জয় মা কল্যাণেশ্বরী। সকল ভক্তদের বিনম্র প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজকে শনিবার, ভিডিওটা তোমাদের কাছে আসবে রবিবারে, কারণ ভিডিওটা এডিট করার একদমই সময় পাইনি। শনিবারে আমি অনেকটা ব্যস্ত ছিলাম, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো দেখো, আমার আগে আমার দাদা মন্দিরে ঢুকেছে, ও জবার মালা মাকে পরাবে বলেছিল, সেই মতো জবা ফুল কিনে নিয়ে এসে নিজেই গাঁথতে বসেছিল। ও 108 জবার মালা গেঁথে মায়ের গলায় পরিয়েছে দেখো। আর মায়ের হাতের ওপর যে মালাটা, সেটা 28টা জবার মালা, সেটা আমি গেঁথেছি, গেঁথে মাকে পরিয়েছি। আর নীলকণ্ঠের মালা করে পরিয়েছি। আর মায়ের হাতে একটা ডেয়ারি মিল্ক দিয়েছি। ডেয়ারি মিল্কটা কেন দিয়েছি সেটা পরে অন্যদিন ভিডিও তোমাদেরকে আমি বলবো। আজকে দেখো বড় বাবার পুজো, শনিবার, ভাদ্র মাসের প্রত্যেকটা শনিবারে আমি তুলসীতলায় লুট দিই, তোমাদেরকে বলেছি। কিন্তু একটা শনিবারে গ্রহরাজের পাঁচালি পড়ে আমি পুজো করি। তো দেখো আমি পুজো করতে বসেছি, এখন পাঁচালি পড়ছি, তোমরা সকলে শ্রবণ করো, এতে অনেক পুণ্য লাভ হয়।
স্মরণে সিদ্ধ হয় মনোরথ। প্রধান দেব পরম দেবতা সৃষ্টি করিবারে বটে স্বয়ং বিধাতা। আদি অন্ত নাই পূর্ণ ব্রহ্ম নিরাকার গৌরীপুত্র গজানন বিঘ্ননাশার। যাগযজ্ঞ তপ আদি পুণ্য করিবারে ভজিবে তোমারে সবে বিরিঞ্চির বরে। মণিরত্ন অলঙ্কার অঙ্গে ভালো সাজে অধম সন্তান বন্দে চরণ করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার পণ। নিজ সেবা করে তার নাহিক ক্ষমতা, ভিক্ষা ছাড়া নাহি তার কার্যের ক্ষমতা। নিত্য ভিক্ষা করে করে উদর পুরাণ তাহাতেই দ্বিজ সেবা হয় অনুক্ষণ। বিনা চিন্তা মনে চিন্তা আর চিন্তা নাই, কেমন যে চিন্তামণি সে চিনিবারে পায়। অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে, তথা কৃষ্ণের নাম ভজে অকপটে। হেন কলে এক পুত্র ভূমিষ্ঠ হইল হেরিয়া তা বাচাগণ কোন কার্যে হেতু তব হইল আগমন। শনি বলে মহাশয় করহ শ্রবণ, পরিবারে এনে আমি তোমার সদন। বিপ্র বলে ইচ্ছা শিখে কর অধ্যয়ন, যত্নের সহিত তোমা পড়াবো এখন। শুনিয়া বিপ্রের বাক্যে বাক্য সন্তুষ্ট হইল, তাহার নিকটে শনি পড়িতে লাগিল ব্যাকরণ স্মৃতিকাব্য সাংখ্য দর্শন অল্পদিনের মধ্যে সব হইল অধ্যয়ন। সমস্ত বিদ্যায় শনি হইল নিপুণ। বিপ্রবর পরিচয় চাহিল তখন। শনি বলে কিবা দিয়ে যে দিব নিজ পরিচয়, শনিশ্চর নাম মম সূর্যের তনয়। শুনিয়া তাহার বাক্য বিপ্রবর কয়, কি সৌভাগ্য মম শুনি তোমার পরিচয়। গ্রহের প্রধান তুমি মান্য দেবতায়, আমারে করিলে কৃপা কি করিব কি কহিব আর। যদি হে প্রসন্ন দেব হইলে আমার কিসে মন কষ্ট দূর হইবারে পারে। তাহার সন্ধান কথা কহ দেখি শুনি সদাই ব্যথিত বড় আকুল পরাণী। আমারে উপরে আছে তোমার কটাক্ষ কিসে যাবে বলো দেখি হইয়া সপক্ষ। শনি বলে বলি তবে শুনো মহাশয়, মম ভোগ বর্ষ 10 বর্ষকাল মাত্র রয়। তব অবশিষ্ট ভোগ 6 মাস আসে, 10 দণ্ড মধ্যে যাবে না আসিবে পাছে। 10 দণ্ড দুঃখ পাবে অতিশয় কষ্ট, পশ্চাতে দুঃখের শেষে ঘুচিবে অরিষ্ট। সপ্তম দিবসে গিয়ে ভাগীরথী তীরে এক মনে এক ধ্যানে পূজা মরিবারে মম কোপে হইতে পাবে অবশ্যই মুক্তি। কহিলাম মত্ত আমি এই সার যুক্তি। এই বলে শনিদেব হলো অন্তর্ধান, আর না দেখিতে পাই বিপ্রের সন্তান। শনি আজ্ঞা মতো তবে গিয়ে গঙ্গা তীরে নারায়ণকে এক মনে ভজে দিব্য সিধিরে। 10 দণ্ড পূর্ণ হয় হেন জ্ঞান করি উঠিয়া তা দাঁড়াই মুখে বলিয়া শ্রীহরি। কিন্তু 10 দণ্ড পূর্ণ না দেখি তখন নয়ন মুদিয়া কোনো ভজে নারায়ণ। সূর্যপুত্র হেরি মনে কোপাবিষ্ট হইল, নারায়ণের সাক্ষী করে তখনই বলিল।
তো পাঁচালি পড়া হয়ে গেছে, এবার আমি আরতি করে নেব। দেখো গ্রহরাজকে আমি আরতি করে নিচ্ছি। তো অনেকটাই গরম পড়েছিল, খুবই কষ্ট হচ্ছিলো। তারপরে আমার মায়ের আরও শরীর খারাপ করছিলো, তার জন্য আমি পুজোটা অনেক তাড়াতাড়ি করেছি, না হলে সন্ধ্যাবেলার দিকে পুজোটা প্রত্যেক বছর করি। আর এবারও ভেবেছিলাম সন্ধ্যাবেলায় সব কাজ সেরে সন্ধ্যাবেলায় পুজোয় বসবো, কিন্তু আমার মায়ের শরীর খারাপ করছিলো। তারপরে দুধটা নেওয়া ছিল, দুধটা যদি এই গরমে নষ্ট হয়ে যায়, এর জন্য তাড়াতাড়ি পুজোটা করে ফেললাম। তো দেখো তোমাদের দর্শন করো, এখন আরতি করছি আমি। ভিডিওটা এখানে খুব স্পিড করে দিয়েছি, কারণ অনেকটা বড় হয়ে গেছিলো। তো দেখো তুলসী তলাতে করছি, মায়ের মন্দিরের সামনে তুলসী মন্দিরটা নাই। প্রত্যেক বছর আমি টপের মধ্যে তুলসী গাছ ছিল, সেই টপটা নিয়ে মন্দিরের বারান্দায় বসেই করতাম, কিন্তু এখন নিচেই করলাম। এই যে বড় বাবার প্রসাদ, তোমরা সকলে দর্শন করো। আর এই যে আমার গ্রহরাজ। আর দেখো পুজো টুজো শেষ করে প্রসাদ তোসাদ সব খেয়ে নিলাম, নিয়ে সন্ধ্যাবেলায় মায়ের মন্দিরে ঢুকেছি। যেহেতু রবিবারে পূর্ণিমা, তাই মাকে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। কেমন হয়েছে সকলে বলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও আবার দেখা হবে। জয় মা।